সন্ধ্যাবেলা বাচ্চা থেকে বড় সবারই যেন কিছু খাওয়ার জন্য মনটা আনচান করে, কিন্তু কি খাবো বোঝার উপায় নেই। তো সেই কারণে বাইরে থেকে চপ সিঙ্গারা না এনে এরকম Chira bhaja বাড়িতেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। তার জন্য প্রথমে চিড়া নিয়ে নিতে হবে। এটা কাঁচা চিড়া ভালো করে এভাবে ফুটোওয়ালা যদি কোনো বাসন থাকে এভাবে ভালো করে ঝেড়ে নিতে হবে। তার মধ্যে যদি ধান বা গুঁড়ো কোনো নোংরা থাকে সেগুলো বেরিয়ে যাবে। এদিকে নিয়ে নিব বাদাম, আর ফোড়নের জন্য নিব শুকনা লঙ্কা, জিরা আর কারি পাতা। আর নিয়ে নিব একটু কিশমিশ। যদি আপনাদের কাছে কাজু, আলমন্ড যেটাই থাকবে এর মধ্যে অ্যাড করতে পারেন। তো খুব সহজেই এই রেসিপিটা আপনাদেরকে দেখাবো, যেন আপনারা ইনস্ট্যান্ট এইভাবে যদি বিকালবেলা ভাবেন যে কিছু খাবো তো এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। বা যদি আপনারা ট্রাভেল পারপাসে কোথাও যান, এরকম বানিয়ে নিয়ে যেতে গেলে রাস্তাতে খেতেও খুব ভালো লাগে। তো প্রথমেই আমি সাদা তেলে সেই বাদামগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপরে যেই কিশমিশগুলো রেখেছিলাম কিশমিশগুলো আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে সেই কিশমিশগুলোকে এরকম যখন বড় বড় হয়ে ফুলে উঠবে তখন সে ভাজা ভাজা করে নামিয়ে ফেলতে হবে। এবার নিয়ে নিয়েছি আমি কারি পাতা। কারি পাতাগুলোকেও এভাবে আমি ছাঁকা তেলে ভেজে উঠিয়ে নেব। এবার আমি বেশি করে তেল অ্যাড করে তার মধ্যে শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এবার যে চিড়াটা ছিল ঝেড়ে রাখা সেই চিড়াটা অ্যাড করে দিব। চিড়াটা অল্প অল্প করে দিয়ে হাই ফ্লেমেই ভাজতে হবে। তেলটা যেন খুবই গরম হয় তারপরেই চিড়াটা দিতে হবে, তাহলে চিড়াগুলো প্রত্যেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। অল্প তেলে যদি চিড়া দেন তাহলে কিন্তু চিড়াগুলো কিরকিরা হয়, খেতে খুব একটা ভালো লাগে না। এইভাবে বেশি তেলে চিড়াগুলো ভেজে দেখবেন চিড়াগুলো একদম ফ্লাফি আর খুব মুচমুচা হয়। তো যখন এরকম চিড়াটা আমার ফুলে উঠবে তারপরে এর মধ্যে সামান্য আমি বিট লবণ ছিটিয়ে দেবো। ছিটিয়ে আমি এই চিড়াটা নামিয়ে ফেলবো। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এমন একটা সিম্পল খাবার। তো সন্ধ্যাবেলা চায়ের সাথে এইভাবে চিড়াটা বানিয়ে দেখবেন খুব সহজেই বানানো হয়ে যায়। আর এরকম বানাতে গেলে কিছু লাগবেই না, সিম্পলি আপনাদের এরকম মুচমুচে Chira bhaja নিমিষেই দেখবেন শেষ হয়ে যাবে। তা আমি এইভাবে দু তিনবারে ভেজে নিব। আমি চিড়াটা বেশি করে ভেজে আমি কৌটোতে করে রাখবো যেন আমার দু তিন দিন এটা আমি খেতে পারি। সেই হিসাবে আমি সবটি চিড়াই আমি পরপর এভাবে ভেজে নিয়েছি। এবার সম্পূর্ণ ভেজে নেওয়ার পরে সেই কড়াইয়ের মধ্যে সবটি চিড়া অ্যাড করে তার মধ্যে যে ভেজে রাখা বাদাম, কিশমিশ, কাজু থাকলে কাজুও দিতে পারেন, দিয়ে তারপরে যে কারি পাতাটা ভেজে রেখেছিলাম সেই কারি পাতাটাও অ্যাড করে দিব। আমি এখানে কোনো রকমের মশলা অ্যাড করিনি, আপনারা চাইলে চাট মশলা দিতে পারেন। আমি শুধুমাত্র বিট লবণ দিয়েছি, তাতেই খুব সুন্দর ফ্লেভার চলে আসে। সিম্পলি এরকমই খেতে খুব ভালো লাগে।
দেখুন চিড়াটা আমার যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, কোনো পাত্রের মধ্যে আপনারা কাগজ পেতে দিবেন যেন এক্সট্রা তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে এটা একটু ঠান্ডা হওয়ার পরে পরিবেশন করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর একটা টিপস বন্ধুরা, যদি আপনাদের কারি পাতার গাছ না থাকে, বাইরে কোথাও থেকে কিনে নিয়ে আসেন বা কারো বাড়ির গাছ থেকে যদি নিয়ে আসেন কারি পাতা বেশি করে, তাহলে একটু ডাল ভেঙে নিয়ে আসবেন আর সেই ডালটা জলে ডুবিয়ে রাখবেন, তো অনেক দিন পর্যন্ত টাটকা কারি পাতার মতন ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। Bye bye.